আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, মূলা দিয়ে চিংড়ি রেসিপি। এখানে আমি তেল দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিব আদা রসুন বাটা। এখন আমি দিয়ে দেবো একটু লবণ, আমি ভালো মতো ভেজে নেব। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে ভালো মতো ভেজে নেব কিছুক্ষণ। ভাজা হয়েছে। এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া পানি সাথে দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো মতো কষিয়ে নেব। এখন আমি যে মূলার যে নতুন যে মূলাটা ওঠে সেটা দিয়ে দিলাম, ছোট ছোট মূলাটা ডাটা সহকারে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনারা, অনেক মজা হয়। তো কষানো প্রায় শেষের দিকে, এখন আমি পানি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা বলক উঠে গেছে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।